সৌদি আরবের একটি আপিল আদালত মসজিদুল হারামের বিশিষ্ট ইমাম শায়েখ সালেহ আল তালিবকে দশ বছরের কারাদণ্ড দিয়েছেন। তার বিরুদ্ধে আনীত অভিযোগ থেকে খালাস দেওয়ার বিশেষ ফৌজদারি আদালতের সিদ্ধান্তকে বাতিল করে এই রায় দেওয়া হয়েছে। একটি মানবাধিকার সংস্থার তথ্যকে উদ্ধৃত করে মিডল ইস্ট মনিটর সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এ খবর জানিয়েছে। আটচল্লিশ বছর বয়সী শায়েখ সালেহ আল তালিব দুই হাজার আঠারো সালের আগস্টে মসজিদুল হারামের ইমাম থাকা অবস্থায় গ্রেফতার হয়েছিলেন, কিন্তু সে সময়ও তার গ্রেফতারের জন্য আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। তবে সেই সময় সৌদির ধর্মীয় ব্যক্তিত্বদের গ্রেফতারের ওপর নজরদারি করে এমন একটি সংস্থা social media advocacy group Prisoners of Conscience জানিয়েছিল, জনসম্মুখে মন্দের বিরুদ্ধে কথা বলা এবং প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা সংক্রান্ত খুতবা দেওয়ার কারণেই তাকে গ্রেফতার করা হয়েছিল। শায়েখ সালেহ তার প্রদত্ত খুতবায় প্রচণ্ড রকমভাবে অশ্লীলতা ও ইসলামী শরীয়তে নিষিদ্ধ বস্তুগুলো থেকে বিরত থাকা ওয়াজিব বলেন এবং যারা বেহায়াপনার প্রচার করছে তাদের সামাজিকভাবে বয়কট করার আদেশ করেন। যদিও তিনি তার সব কথা অজ্ঞাত ব্যক্তিকে উদ্দেশ্য করে বলেছিলেন, কিন্তু যাদের বোঝার তারা বুঝে নিয়েছিলেন যে তিনি মূলত এই কথাগুলো কাকে সম্বোধন করে বলেছেন। মসজিদুল হারামের মিম্বর থেকে দেয়া এই খুতবায় শায়েখ সালেহ আল তালিব বলেন, মুনাফিকরা তাদের মঞ্চে বলে, তোমরা কুরআনের মজলিসকে বর্জন করো। আমরা আমাদের মসজিদের মিম্বর থেকে স্পষ্ট ভাষায় তাদেরকে বলছি, হে মুসলমানরা, তোমরা মুনাফিক ও বেঈমানদের অনুষ্ঠানকে বর্জন করো। তোমরা আল্লাহর নাফরমান এবং যারা এই সমাজের মধ্যে অশ্লীলতা ও বেহায়াপনাকে চালু করেছে তাদের বয়কট করো। আমরা ওই কথাই বলবো যা আমাদের পূর্বসূরি বড় ওলামায়ে কেরাম বলে গেছেন। তারা বলেছেন, তোমরা যে কোনো ধরনের গুনাহের অনুষ্ঠানকে বর্জন করো এবং ওই সমস্ত মানুষদের অনুষ্ঠানকে বর্জন করো যাদের কর্মপদ্ধতি সন্দেহযুক্ত এবং যারা নারীদেরকে রাস্তায় বের করে এবং ড্রাইভিং লাইসেন্সের অনুমতি দেয়, যারা নারীদেরকে উলঙ্গপানার দিকে আহ্বান করে, যারা নারী পুরুষের অবাধ মেলামেশার দিকে উৎসাহিত করে বর্তমান সমাজে ফাসাদ তৈরি করছে, তাদেরকে বয়কট করো। খুতবায় তিনি আরো বলেন, যারা নেশাযুক্ত পানীয়কে বৈধতা দান করে তাদেরকে বয়কট করো। পরিপূর্ণভাবে গান বাজনা এবং কমেডি, কৌতুক ও সিনেমার অনুষ্ঠানকে বয়কট করো। যদিও তারা এই সিনেমা ও কমেডি চালু করেছে, তারা এটাকে নিছক বিনোদন মনে করে, অথচ এটা কেবল বিনোদন নয়, বরং এই সিনেমার অনুমোদন দ্বারা একমাত্র উদ্দেশ্য হল পশ্চিমা চিন্তা চেতনাকে লালন করা এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে পশ্চিমা আদর্শ ও নীতিকে ঢুকিয়ে দেয়া। যে নাচ গানের এবং কমেডি নাটক সিনেমার অনুমোদন একেবারেই ইসলামে নেই। ইসলামী নীতিতে এই কাজ হারাম, ইসলামের অনুমোদন দেয় না। শায়েখ সালেহ আল তালিব খুতবায় বলেন, তারা অশ্লীলতাকে বিনোদন পোশাক পরিয়ে এবং বেহায়াপনাকে মুক্ত চিন্তা চেতনার চাদর পরিয়ে উপস্থাপন করছে, অথচ এই বিনোদন দ্বারা কেবল এটাই উদ্দেশ্য যেন তারা যুবক যুবতীদের নাচ গান, বেহায়াপনা ও অশ্লীলতা এবং ইখতিলাত অর্থাৎ অবাধ মেলামেশার দিকে মাজনুন তথা পাগলপাড়া বানিয়ে দিতে পারে।
শায়েখ তালিব বলেন, হ্যাঁ, অচিরেই তোমাদের শক্তি এবং আদর্শের পরাজয় হবে। তোমাদেরকে তারাই পরাজিত করবে যারা সর্বদা দ্বীনের ওপর অটল থাকে। তারাই একদিন তোমাদের বিনোদন নামক বেহায়াপনা ও অশ্লীলতাকে ময়লা আবর্জনার ডাস্টবিনে নিক্ষেপ করবে, তাদের নিজেদের উত্তম আদর্শ এবং সঠিক নিয়ম ও ইসলামী আকীদার মাধ্যমে। অচিরেই তোমাদের অশ্লীলতার মঞ্চকে কুরআনের বাহকগণ আদর্শের যুদ্ধের মাধ্যমে পরাজিত করবে। অচিরেই তোমাদেরকে পরাজিত করবে ওই আল্লাহু আকবার ধ্বনির আওয়াজ বা দিবারাত্রি পাঁচবার কানে ভেসে আসে এমন আমাদের অন্তরে এই পবিত্র আওয়াজের বাতাস প্রবাহিত হয় ও চক্ষু শীতল করে।